আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের একশো একষট্টি পেজের সমাধান করে দিচ্ছি। ছয় দশমিক এক দশমিক সতেরো কবিতা লিখি ও যাচাই করি, এটির সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের বলেছে যে একটি বিষয় নির্ধারণ করে সেই বিষয় নিয়ে সমিল বা অমিল একটি কবিতা রচনা করো। তো এখানে একটা কবিতা রচনা করতে বলা হয়েছে। তো চলো আমরা একটি কবিতা বানিয়ে লিখব আজকের এই ভিডিওতে। আমার লেখা কবিতাটি নিচে দেওয়া হলো। এখানে তুমি বীর নামে একটি কবিতা লিখেছি। তুমি বীর তারুণ্যের মাঝে গেড়েছ নীর, লক্ষ্য অর্জনে তুমি উদ্ধত শির, আসবে বাধা আসবে ঝড় জীবন পথে, ভাঙবে তাহা রুখবে তুমি শক্ত হাতে, ভাগবে বাধা রুদ্ধশ্বাসে, এ ভুবন দেখবে তোমায় নবরূপে। আমি কবি গাই তাদের গান, যারা মরুর বুকে এনেছে প্রাণ, তিলে তিলে গর্বে যারা মোদের নতুন বসুন্ধরা, আমি কবি গাই তাদের গান, যারা পরের তরে করেছে আত্মদান। তুমি বীর তুমি আধার গোরের প্রদীপ, তুমি বীর তুমি চিরসজীব, তুমি বীর তোমার নেই কোনো ক্ষয়, তুমি বীর তুমি মরেও মৃত্যুঞ্জয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে, আর কবিতাটি কেমন লেগেছে কমেন্টে জানাবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।